দর্শক, আপনার ভালো লাউ গাছ হঠাৎ করে দেখা যায় যে এটার পাতা হুডা হয়ে গেছে, অর্থাৎ নেতিয়ে পড়েছে, গাছটি সম্পূর্ণ নেতিয়ে পড়েছে। সকালে গাছগুলো তাজা দেখা যাচ্ছে, আবার বিকেলবেলা গাছগুলো ঢলে পড়ছে এবং এক পর্যায়ে গাছটি মারা যায়। এটা কি? এটা হচ্ছে ঢলে পড়া রোগ। আর এই উইল্টিং বা ঢলে পড়া রোগ তিনটি কারণে হয়। একটা হচ্ছে ফিউজারিয়াম উইল্ট, আরেকটি হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট এবং আরেকটি হচ্ছে নিমাটোড বা শিকড়গিট হলেও কিন্তু আপনার এই গাছ ঢলে পড়ে। যখন হয়ে যায় তখন আপনি কি করেন? এরকম হলে আপনারা সেই 10 থেকে 15 বছর আগে যেসব ছত্রাকনাশকগুলো আবিষ্কার হয়েছে সেগুলো স্প্রে করেন, কিন্তু এই রোগটি দমন করতে পারছেন না, তখন তো কিছুই করার থাকে না। তাই এই রোগটি প্রতিরোধের জন্য কি পদ্ধতি রয়েছে আজকের ভিডিওতে থাকছে তার বিস্তারিত। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, এই লাউ চাষাবাদে আমাদের অনেক কৃষক ভাইয়েরা সফল হয় না। দর্শক, শুরু থেকে সঠিক জাত নির্বাচন না করা, চাষাবাদের সঠিক পদ্ধতি না জানা এবং রোগবালাই সম্পর্কে না জানার কারণে অনেকেই কিন্তু লাউ চাষ করে সফল হন না। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই লাউ চাষের সর্বাধুনিক প্রযুক্তির বিষয়ে 19 পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে সেরা হাইব্রিড লাউয়ের জাত পরিচিতি, অর্থাৎ আপনি বছরের কোন মাসে কোন জাতের লাউ চাষাবাদ করলে সফল হবেন এবং কোন জাতটি ওই মাসের জন্য সেরা, সেই তথ্য থাকবে প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে থাকবে লাউ চাষের উপযুক্ত মাটি, বীজ হার, বীজ শোধন, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা। তৃতীয় পর্বে থাকবে লাউ চাষের জমি বা বেড তৈরি বা মাদা তৈরি, সার ব্যবস্থাপনা, চারা রোপণ, পরিচর্যা এবং লাউয়ের পরিপক্কতার লক্ষণ, অর্থাৎ আপনি কি দেখে বুঝবেন এই লাউটি খাওয়ার উপযুক্ত হয়েছে, অর্থাৎ ভক্ষণযোগ্য পরিপক্কতা চেনার উপায় থাকবে এই তৃতীয় পর্বে। চতুর্থ পর্বে থাকবে লাউয়ের রেড পাম্পকিন বিটল। আপনারা জানেন লাউয়ের চারাটা গজানোর সাথে সাথেই এই লাল পোকাটা এসে লাউয়ের পাতাগুলোকে ছিদ্র করে খেয়ে ফেলে। এই লাউয়ের রেড পাম্পকিন বিটল বা লাল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে লাউয়ের সবচেয়ে ক্ষতিকর পোকা মাছি পোকা। আপনারা দেখেন এই মাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে লাউয়ের লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে এই যে দর্শক, লাউয়ের গাছে কালো কালো গুড়া গুড়া যে পোকাটি পাওয়া যায়, এটা হচ্ছে অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা, যেটি মোজাইক ভাইরাস রোগ ছড়ায়। এই অ্যাপিড বা জাপ পোকা দমনের সর্বাধুনিক কৌশল থাকবে সপ্তম পর্বে। অষ্টম পর্বে থাকবে লাউয়ের আরেকটি ক্ষতিকর পোকা থ্রিপস বা চুলচুলে পোকা, যেটি একেবারে লাউয়ের আগাতেই বসে রস চুষে খেয়ে আপনার লাউ গাছকে ধ্বংস করে দেয়। সেই থ্রিপস পোকার সর্বাধুনিক দমন কৌশল। নবম পর্বে থাকবে লাউয়ের ভয়ঙ্কর একটি রোগ মোজাইক ভাইরাস রোগ। সেই মোজাইক ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে নবম পর্বে। দশম পর্বে থাকবে লাউয়ের পাউডারি মিলডিউ রোগ। এই পাউডারি মিলডিউ রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন দশম পর্বে। দর্শক, 11তম পর্বে থাকবে লাউয়ের ডাউনি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে লাউয়ের লিপ স্পট বা পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে লাউয়ের গামি স্টেম ব্লাইট রোগ ব্যবস্থাপনা। 14তম পর্বে থাকবে লাউয়ের উইল্টিং রোগ ব্যবস্থাপনা। 15তম পর্বে থাকবে লাউয়ের ব্লোজম অ্যান্ড রট রোগ। দর্শক, আপনারা দেখবেন লাউয়ের কচি ফলগুলো নিচ থেকে কালো হয়ে পচে যাচ্ছে, এটাই হচ্ছে ব্লোজম অ্যান্ড রট। এই ব্লোজম অ্যান্ড রট রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন 15তম পর্বে। 16তম পর্বে থাকবে লাউয়ের পাতা পোড়া রোগ। দর্শক, আপনারা দেখছেন এই যে সবগুলো পাতা এভাবে পুড়ে গিয়েছে, এই সম্পর্কে আপনারা জানবেন 16তম পর্বে। 17তম পর্বে থাকবে লাউয়ের স্ক্যাব বা দাঁত রোগ। এই স্ক্যাব বা দাঁত রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন 17তম পর্বে। 18তম পর্বে দেখবেন লাউয়ের লিপকার্ল ভাইরাস রোগ। এই লিপকার্ল ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন 18তম পর্বে। এবং 19তম এবং শেষ পর্বে থাকবে লাউয়ের গ্রে মোল্ড রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি লাউ চাষাবাদ করতে চান তাহলে কিন্তু এই 19টি পর্ব আপনার দেখা অত্যন্ত জরুরি। তাই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাউ চাষাবাদের এই 19টি পর্ব দেখে আপনি লাউ চাষাবাদ করবেন, তাহলে আপনি লাভবান হবেন। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই উইল্টিং বা ঢলে পড়া রোগের কারণ। উইল্টিং বা ঢলে পড়া রোগ তিনটি কারণে হয়ে থাকে। যদি ছত্রাকের কারণে হয় তখন এটাকে বলা হয় ফিউজারিয়াম উইল্ট, যদি ব্যাকটেরিয়ার কারণে হয় এটাকে বলা হয় ব্যাকটেরিয়াল উইল্ট, এবং যদি নিমাটোডের কারণে শিকড়গিট হয়, ঢলে পড়া হয়, তখন এটাকে বলা হয় শিকড়গিট রোগ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ফিউজারিয়াম উইল্ট বা ছত্রাকজনিত ঢলে পড়া রোগের লক্ষণ। দর্শক, ছত্রাক গাছের নিচের দিকে কাণ্ডে আক্রমণ করে এবং গাঢ় বাদামি এবং দাবানো ক্যাঙ্কার সৃষ্টি করে। আস্তে আস্তে এই ক্যাঙ্কার দাগ গাছের গোড়া থেকে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, ফলে গাছের অগ্রভাগের পাতা হলুদ হয়ে যায়। পরে গাছের সমস্ত পাতাই হলুদ বর্ণ ধারণ করে। স্যাঁতস্যাঁতে মাটিতে কাণ্ডের গোড়া সাদা অথবা নীল রঙের ছত্রাকের স্পোর দেখতে পাওয়া যায় এবং এই স্পোর খালি চোখেই দেখা যায়। রোগের অনুকূল অবস্থায় 10 থেকে 15 দিনের মধ্যে গাছ সম্পূর্ণরূপে ঢলে পড়ে, কিন্তু প্রতিকূল অবস্থায় 2 থেকে 3 মাস পর্যন্ত সময় লাগে এই গাছ ঢলে পড়ে মারা যেতে। আপনারা লাউয়ের গাছের থেকে একটু সামান্য অংশ কাটবেন, যখন দেখবেন এর ভিতরের শ্বাসটি হলুদাভ হয়ে গিয়েছে তখনই বুঝবেন এটা ফিউজারিয়াম উইল্ট। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ব্যাকটেরিয়াল উইল্ট হলে আপনি কিভাবে বুঝবেন। দর্শক, লাউয়ের গাছের গোড়া থেকে সামান্য একটু অংশ নিয়ে যদি আপনারা কাঁচের গ্লাসে পানিতে রেখে দেন তাহলে দেখবেন পানিটি গোলা হয়ে গিয়েছে বা চিকন হয়ে ব্যাকটেরিয়াল উজ বের হচ্ছে, এটাই হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট। এবং যদি দেখা যায় পুজো বের হয় না এবং ভিতরে শ্বাসও হলুদ হয় না, তাহলে আপনারা গাছের গোড়াটিকে টেনে তুলবেন। যদি দেখা যায় শিকড় মাঝে মাঝে ফুলে গিয়েছে তাহলে বুঝতে হবে এটি শিকড় গিট রোগ এবং এই নিমাটোডের কারণেই আপনার এই উইল্টিং রোগটি হয়েছে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই রোগ আক্রমণের পূর্বে আপনারা কি করবেন। আপনারা রোগমুক্ত বীজ ব্যবহার করবেন। দর্শক, আপনারা বীজ বপনের পূর্বেই মাটি শোধন, বীজ শোধন করে বীজ বপন করবেন। লাউয়ের বীজ প্যাকেটকে কেটে প্রথমে আপনারা এই বীজকে আধা ঘন্টা রৌদ্র দিবেন, তারপরে বীজকে ছায়াতে নিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে ঠান্ডা করবেন। এরপর আপনারা এই লাউয়ের বীজকে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের প্রোব্যাক্স প্রতি কেজি বীজের সাথে 3 গ্রাম হারে, এছাড়াও কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন অথবা অটোস্টিন অথবা এমকোজিম এর যে কোনো একটি প্রতি কেজি বীজের জন্য 2 গ্রাম হারে মিশিয়ে হালকা পানি দিয়ে গায়ে গায়ে লাগিয়ে 2 থেকে 3 ঘন্টা বীজকে রেখে দিবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে গরমকালে আপনারা 12 ঘন্টা এবং শীতকালে আপনারা 24 ঘন্টা এই বীজকে ভিজাবেন। আপনারা যদি এইভাবে বীজকে রোদ্রে দিয়ে তারপরে ভিজিয়ে জাগ দেন তাহলে এভাবেই লাউয়ের বীজগুলো অঙ্কুরিত হয়ে যাবে, তাহলে কিন্তু রোগের জীবাণুটি বীজ থেকে নষ্ট হয়ে যাবে। দর্শক, লাউয়ের চারাগুলো যখন গজিয়ে যাবে তখন আপনারা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ডায়াথেন M45 অথবা ইন্ডোফিল অথবা জ্যাজ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে সকাল 10টায় এই চারাগুলোতে স্প্রে করে দিবেন। তখন এই চারাগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে। দর্শক, চারা যখন 3 পাতা হবে তখনই আপনারা এই স্প্রেটা করবেন। এবং জমির মাটি এবং মাদার মাটি বীজ বপনের আগে অবশ্যই শোধন করে নেবেন। দর্শক, জমিতে শেষ চাষের সময় আপনারা যদি বায়োডার্মা মিশ্রিত জৈব সার দিয়ে দেন তাহলে কিন্তু মাটি শোধন হবে। বায়োডার্মা মিশ্রিত জৈব সার দিতে হলে আপনারা প্রতি 100 কেজি গোবরের সাথে 100 গ্রামের একটি বায়োডার্মা প্যাকেটকে ভালো করে মিশিয়ে হালকা পানি ছিটিয়ে এরপর পলিথিন দিয়ে 7 দিন ঢেকে রাখবেন। 7 দিন পর এনে এই বায়োডার্মা মিশ্রিত গোবরকে আপনারা জমিতে ছিটিয়ে দিয়ে চাষ দিয়ে দিবেন এবং চাষ দিয়ে জমিকে 7 থেকে 10 দিন রেখে দিবেন, তাহলেই জমির মাটিও শোধন হয়ে যাবে, তাহলে এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও হ্যাকেমের টাইকস্ট 200 গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো 100 গ্রাম পার শতক, টিবিএস এগ্রো টাইকো পিবি 150 গ্রাম পার শতক হারে দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমি তৈরির সময় শতাংশ প্রতি 130 গ্রাম দানাদার কীটনাশক দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়।
জমিতে সর্বশেষ চাষের পূর্বে প্রতি হেক্টরে অর্থাৎ 247 শতকে 20 থেকে 25 কেজি হারে স্ট্যাপল ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হবে এবং এই ব্লিচিং পাউডার প্রয়োগের 8 থেকে 10 দিন পর আপনারা সেখানে বীজ কিংবা চারা রোপণ করবেন। এছাড়াও মাটি পরীক্ষা করে সুষম মাত্রায় জৈব এবং রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। এছাড়া আপনারা মাদা বা মুড়া বা তাবা গর্ত করার পর গর্তকে আপনারা একদিন রোদ লাগাবেন। লাল মাটি বা এসিটিক বা অম্লীয় মাটির ক্ষেত্রে শতাংশ প্রতি 4 কেজি হারে ডলচুন, 15 কেজি মুরগির বিষ্ঠা, 1 কেজি সরিষার খৈল গুঁড়া ও 1 কেজি নিম খৈল দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। দর্শক, এই ডলচুন আপনারা একবার জমিতে প্রয়োগ করলে পরবর্তী 3 বছর আর প্রয়োগ করতে হবে না। জমিতে খড় বা নাড়া বিছিয়ে যদি আপনারা পুড়িয়ে ফেলেন তাহলে জমির মাটি শোধন হবে, আপনার এই রোগটি প্রতিরোধ হবে। রোপণের 4 দিন পূর্বে ডিকো প্রাইমা দিয়ে যদি আপনারা মাটি শোধন করেন, বীজ বপন বা চারা রোপণের পূর্বে 1 বিঘা জমির জন্য 50 গ্রামের 2 প্যাকেট ডিকো প্রাইমা 1 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং যে পাত্রে ভিজাতে হবে সেই পাত্রের মুখ খোলা রাখতে হবে। দর্শক, ডিকো প্রাইমা ভিজানো 1 লিটার পানির সাথে 60 লিটার পানি মিশিয়ে মাদায় বা জমিতে স্প্রে করার 4 দিন পর আপনারা সেখানে বীজ কিংবা চারা রোপণ করবেন। দর্শক, চারা রোপণের 1 মাস পর থেকে একই নিয়মে ডিকো প্রাইমা 1 মাস অন্তর অন্তর 2বার স্প্রে করতে হবে, যাতে মাটির ক্ষতিকর জীবাণু ধ্বংস হয় এবং ডিকো প্রাইমার কোটি কোটি উপকারী ব্যাকটেরিয়া দ্রুত গাছের কাণ্ডে, পাতার শিকড়ে প্রবেশ করে গাছকে সুরক্ষা দেয়। তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এবং অত্যাধিক ঘন করে আপনারা চারা রোপণ করতে যাবেন না। দর্শক, চারার বয়স যখন 10 থেকে 15 দিন হয়ে যাবে তখন আপনারা এই চারা নিয়ে মাদাতে রোপণ করবেন। আপনারা সঠিক দূরত্বে সারি থেকে সারি 8 ফুট এবং মাদা থেকে মাদা 6 ফুট দূরত্বে প্রতি মাদায় 2টি করে লাউয়ের চারা আপনারা রোপণ করবেন। এবং সেচের তারতম্যের কারণে অনেক সময় রোগের সূচনা হয়। সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। একই জমিতে বারবার লাউ চাষাবাদ করবেন না। জমিতে আগাছা দেখা মাত্রই পরিষ্কার করবেন। অ্যাজোডিরাক্টিন 0.1% গ্রুপের জৈব ছত্রাকনাশক রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স 7 মিলি পার লিটার হারে 7 দিন অন্তর অন্তর যদি 2 থেকে 3 বার স্প্রে করেন, অথবা জৈব অণুজীবনাশক 6% এএস গ্রুপের ইস্পাহানের বায়োমাইসিন 6% এএস 1 মিলি পার লিটার অথবা রুসোল আইপিএম এর ডাইনামিক 4 গ্রাম পার লিটার হারে অথবা জেংবাং এগ্রিকালচারালের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে অথবা নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস 15 গ্রাম পার লিটার হারে 7 দিন পর পর যদি আপনারা স্প্রে করেন। এছাড়াও টাইকোডার্মা ভিরিডি 0.5 থেকে 1%, বিউভারিয়া বেসিয়ানা 2 থেকে 3%, মেটারাইজিয়াম এনসোপিলা 2 থেকে 3%, টাইকোডার্মা হার্জিনাম 2 থেকে 3% গ্রুপের রুসোল আইপিএম এর রিচার্জ বা লাইকোম্যাক্স যদি প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করেন, অথবা 3% অলিগোস্যাকারিন এসএল ইস্পাহানির বায়োশিল্ড 1 মিলি পার লিটার হারে 7 দিন অন্তর অন্তর যদি 2 থেকে 3 বার স্প্রে করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এবং আক্রান্ত গাছ থেকে আপনারা বীজ রাখতে যাবেন না, তাহলে কিন্তু এই ফিউজেরিয়াম উইল্ট বলেন, ব্যাকটেরিয়াল উইল্ট কিংবা শিকড় গিট নিমাটোডের কারণে যেসব ঢলে পড়া, কোনোটিই আপনার হবে না, সবগুলোই প্রতিরোধ হবে। নিয়মিত মাঠ পরিদর্শন করে আক্রমণের শুরুতেই ব্যবস্থা নেবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই উইল্টিং বা ঢলে পড়া রোগ লাউ গাছে দেখা গেলে আপনি কি করবেন। দর্শক, উইল্টিং রোগ দেখা গেলে আক্রান্ত গাছ তুলে আপনারা পুড়িয়ে ফেলবেন কিংবা মাটি চাপা দিবেন এবং এই জমি আর্দ্র বা ভিজা রাখা যাবে না এবং ভাসানো প্লাবন সেচও দেওয়া যাবে না। অনেকে এই লাউ খেতে ভাসানো পানি দেয়, তখনও কিন্তু এই উইল্টিং রোগটি বেড়ে যায়। দর্শক, যদি ছত্রাকজনিত ঢলে পড়া হয়ে থাকে তাহলে আপনারা হেক্সাকোনাজল ও ভেলিডামাইসিন কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের সানশার্টো 11 WP অথবা সুইট এগ্রোর হেক্সাবেলি এর যে কোনো একটি 1 গ্রাম পার লিটার অথবা alkyl di methyl benzyl ammonium chloride 40% গ্রুপের ইয়নের টিমসেন 1 গ্রাম পার লিটার অথবা বিসমার্থিওজল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের কিমিয়া 21.5 WP 2 গ্রাম পার লিটার অথবা কাসুগামাইসিন হাইড্রোক্লোরাইড 6% গ্রুপের নোকনের কাইজার 6 WP 1 গ্রাম পার লিটার অথবা ট্রাইসাইক্লোজল 60%, বিসমার্থিওজল 20% ও কাসুগামাইসিন 3% কম্বিনেশন গ্রুপের ইঞ্জিনিয়ার্সের অনলাইন 83 WP 2 গ্রাম পার লিটার হারে সকালে আপনারা পুরো গাছ গোড়ার মাটি সহ ভিজিয়ে যদি স্প্রে করে দেন এবং 7 দিন পর আবার স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে ছত্রাকজনিত ফিউজারিয়াম উইল্ট। আর যদি দর্শক কাচের গ্লাসে পুঁজ বের হয় কিংবা কাচের গ্লাসের পানি ঘোলা হয়ে যায়, তাহলে আপনারা এই জমিতে বিঘাপতি 2 কেজি হারে ব্লিচিং পাউডার ছিটাতে হবে এবং কমপক্ষে 4 মাসের পচা মুরগির বিষটা প্রতি মাদার চারপাশে ছিটাতে হবে। বিসমার্থিওজল 200 গ্রুপের হ্যাকেমের ব্যাক্টোবান 20 WP, east ওয়েস্টের ইস্ট কেয়ার, সুরভির ব্যাকটল, ইন্তেফার রাদি এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার। এছাড়াও ক্লোরো আইসোব্রোমাইন সায়ানুরিক অ্যাসিড 1% গ্রুপের অটোর ব্যাকটাপ 1.5 গ্রাম পার লিটার অথবা স্ট্রেপ্টোমাইসিন সালফেট 72% গ্রুপের ইন্তেফার বাহা 72 SP 0.8 গ্রাম পার লিটার অথবা স্ট্রেপ্টোমাইসিন সালফেট 9% ও টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড 1% কম্বিনেশন গ্রুপের এগ্রিসোর্সের প্লান্টোমাইসিন 10 SP 1 গ্রাম পার লিটার হারে আপনারা পুরো গাছ ভিজিয়ে সকালে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর আবার স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে এই ব্যাকটেরিয়াল উইল। যদি শিকড়ের মধ্যে ফুলা ফুলা দেখেন তাহলে এটা তো শিকড় গিট বা অর্থাৎ নিমাটোডের কারণে ঢলে পড়ে গিয়েছে। এই অবস্থা দেখা দিলে আপনারা শিকড় গিট রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য সহজেই নেমাটোড কৃমি ধ্বংস করতে পারেন এই গাঁদা ফুল পাতা এবং গাঁদা ফুলের কাণ্ড এবং শিকড় দিয়ে তৈরি নির্যাস দ্বারা। 1 কেজি গাঁদা ফুল পাতা, কাণ্ড, শিকড় নিলে আপনি তার সাথে 1 লিটার পানি মিশাতে পারবেন। আমরা এখানে 100 গ্রাম গাঁদা ফুলের পাতা, কাণ্ড এবং শিকড় নিয়েছি। এই 100 গ্রামের সাথে আমরা 100 মিলি পানি দিয়ে আমরা এই কীটনাশকটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। দর্শক, প্রথমে এই 100 গ্রাম পাতাকে আমরা পাটাতে বেটে নিচ্ছি।
দর্শক, আমরা এখানে 100 গ্রাম গাঁদা ফুল পাতা, গাঁদা ফুলের গাছের কাণ্ড এবং শিকড়কে বেটে নিয়েছি এবং এখানে 100 মিলি পানি নিয়েছি। এবার আমরা একটি পাত্রে এই 100 মিলি পানি দিয়ে নিচ্ছি। এরপর এই 100 গ্রাম গাঁদা ফুল পাতার পিসা আমরা এই পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে গাঁদা ফুল পাতা, গাঁদা ফুল কাণ্ড এবং গাঁদা ফুলের শিকড় দিয়ে তৈরি কীটনাশক। ভিজিয়ে সকালে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর আবার স্প্রে করবেন। আপনারা টেট্রানিলিপল 0.4%, ফিপ্রোনিল 0.6% কম্বিনেশন গ্রুপের বায়ারের বায়োগো সুপার 1 কেজি পার বিঘা অথবা ক্লোথিয়ানিডিন গ্রুপের মিমপেক্সের পাইমেট 5G, sweet অ্যাগ্রোবটের আর্গন 5G এর যে কোনো একটি 1 কেজি পার বিঘা অথবা কাটাপ হাইড্রোক্লোরাইড গ্রুপের নোকনের সিডান 4G, SM এর ফিলফিল 50 SP, high ফার্মিংয়ের ইলেক্ট 75% SG 2 KG পার বিঘা অথবা কেরুসাফস গ্রুপের স্যামকোর রাগবি 2 কেজি পার বিঘা হারে যদি আপনারা এটা প্রয়োগ করে কোপ দিয়ে মাটির সাথে মিশিয়ে যদি সেচ দিয়ে দেন, তাহলে কিন্তু এই মাটির নিচে যে কৃমি রয়েছে এই কৃমি মারা গিয়ে আপনার এই শিকড়গিট রোগটি ভালো হয়ে যাবে, ফলে আপনার ডলে পড়া রোগটিও ভালো হয়ে যাবে। দর্শক, লাউ চাষাবাদের 15তম পর্বে আসছে লাউয়ের ব্লোজম অ্যান্ড রট রোগ ব্যবস্থাপনা। দর্শক, এই যে আপনারা দেখছেন লাউয়ের যে কচি ফলগুলো নিচ থেকে পচা শুরু হয়, এটাই হচ্ছে লাউয়ের ব্লোজম অ্যান্ড রোগ এবং এই রোগ সম্পর্কে বিস্তারিত জানবেন আপনারা 15তম পর্বে। তাই 15তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের 14তম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।